ভাগা যে আমাদের এই রমজান মাসে খোলা আকাশের নিচে পরিবার পরিজনদের ছেড়ে আমরা এখানে রাত্রি যাপন করছি। আমরা এতটাই অসহায়ত্ব। আর কত অশ্রু গড়ালে তোমার হৃদয় হবে শান্ত মাননীয় উপদেষ্টা? আর কত হাহাকার, আর কত আর্তনাদ, আর কত আমার পিতৃতুল্য শিক্ষকদের চোখের জলে একটুকু মন ভেজে না মাননীয় উপদেষ্টা? এই রাত্রে খোলা আকাশের নিচে আমি দেখেছি আমার অনেক শিক্ষককে কাঁদতে, আমি দেখেছি আমার বাবাকে কাঁদতে, দুহাত তুলে মোনাজাত করতে, হে আল্লাহ আমার ছেলের একটি মুক্তি দিন। আমরা এতটাই হতভাগ্য যে আমরা আজ এতটি বছর ধরে আমরা অনেক আন্দোলন করেছি, অনেক পরিশ্রম করেছি, তার কোনো মজুরি নাই। আমার কাছে মনে হয়, আমার জানা নাই বিশ্বের কোথাও কোনো দেশে পরিশ্রম করলে পারিশ্রমিক নেই, এই শব্দটা আমার জানা নাই। একমাত্র বাংলাদেশে এটা সম্ভব হয়েছে, ঠিক কিনা বলেন? আমি দেখেছি নিজের পকেটের টাকা শেষটুকু, সেই টাকা দিয়ে এই আন্দোলনে যোগ দিতে। স্কুলের ফান্ডে কোনো টাকা নাই। আপনারা জানেন নন এমপিও প্রতিষ্ঠানে কত টাকা থাকতে পারে একটা ফান্ডে? কোনো টাকা থাকে না, দিনই চলে না। তো আমাদের টাকা দিয়ে এখানে পাঠাবে কি করে? আমরা যতটুকু সম্ভব হয় কোনো ফার্মারদের মধ্যে আমরা এটা আলোচনা করি, কেউ 500 কেউ 1000, এইভাবে দিয়ে আমরা এখানে আসি। আর কত কষ্ট, আর কত দীর্ঘ পথ পাড়ি দিলে তোমার মন হবে শান্ত মাননীয় উপদেষ্টা? আমাদের চোখের জলে কি কোনো মূল্য নেই? হয়তো মূল্য আছে একজনের কাছে, সেটা হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। আমাদের সবার উপর সম্ভব হয় মাত্র একজন আছে, কে সে আপনি? আমার আল্লাহ কখনো ফিরিয়ে দেবে না আমার এই চোখের পানি, কখনো ফিরিয়ে দেবে না আমার পিতৃতুল্য চোখের পানি। আমি বলতে চাই
কই রাখলেন জুতা? জুতা জুতার উপরে তেরা বেঁকা
আপনাদের প্রতি সম্মান রেখে মাননীয় উপদেষ্টা মণ্ডলী, আপনি একটু বিবেচনা যদি করে দেখেন যে কত কষ্ট করে মানবতার জীবন পার করছে এই নন এমপিও শিক্ষক। এই নন এমপিও শিক্ষক শিক্ষিকারা এতটাই অসহায়ত্ব, তারা পরিবারের বোঝা পর্যন্ত হয়ে গেছে। আমি দেখেছি আমার প্রতিষ্ঠানে সংসার ভেঙে যেত, আমি দেখেছি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে। তবুও আমরা আশায় বুক বেঁধে রয়েছি, হয়তো আমাদের কখনো সুফল সুসংবাদটা আমরা পাবো। এই আশায় আমরা জীবন এখনো বেঁচে রেখেছি। এখনো আমরা স্বপ্ন হারাইনি, এখনো স্বপ্ন পথ ভ্রষ্টা হয়নি। আর কত, আর কত ঝরবে এই চোখের পানি, আর কত খোলা আকাশের নিচে তাকিয়ে থাকতে হবে মাননীয় প্রিয় শিক্ষকদের? আর যদি একেবারেই না পারেন তাহলে আমাদের বলে দিন, নাহলে আমাদের গুলি করে রাজপথে আমাদের শেষ করে দিন, নয়তো আমাদের মুক্তি দিন। নন এমপিও থেকে আমাদের বঞ্চিত, আমাদেরকে নন এমপিও থেকে আমাদের মুক্তি দিয়ে দিন, আমাদের মুক্তি দিন, আমাদের এমপিও করে দিন। এই নন এমপিও শব্দটা যে সময় তার কাছে বোঝা মনে হয়। আমরা ভার্সিটি থেকে পড়াশোনা করছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, আমরা সরকারি কলেজ থেকে, কিন্তু একই প্রতিষ্ঠান থেকে আমরা শিক্ষা লাভ করে কেউ বেতন পাই আর কেউ পাই না। কিন্তু আমরা যখন বলি যে আমরা নন এমপিও শিক্ষক, তখন মনে হয় ও কোনো বোঝা হয়ে গেছে আমরা। আমি দেখেছি এমপিও শিক্ষকদের একটা কথা বলে ঋণ দিতে, কিন্তু নন এমপিও যদি শোনে একজন রিক্সাওয়ালা কিন্তু 1 লক্ষ টাকা এখন এনজিও থেকে ঋণ পায়, কিন্তু যখনই শোনে এটা নন এমপিও প্রতিষ্ঠানের শিক্ষক, তখন তারা এই বই মুখ ফিরিয়ে নেয়, কখনো তারা এই লোনটা পাশ করে না। আর কত শিশুর চোখের আর্তনাদ বাড়ালে তোমার মন ভিজবে মাননীয় উপদেষ্টা, একটু দেখো আমাদের দিকে চেয়ে, আমরা কত অসত্য। আমরা সবাই যারা রিক্সা চালায়, যারা ভ্যান চালায়, যারা শ্রমিক, তারা হচ্ছে যে রাত শেষে সন্তান সন্তান নিয়ে পরিবারের সাথে রাত্রি যাপন করছে। অথচ আমরা এতটা হতদরিদ্র, যেমন পরিবারকে খোলা আকাশের নিচে বসবাস করতে হচ্ছে, আমরা হাহাকার করে চোখের পানি ফেলছি। আর কত অশ্রু গড়ালে তোমার হৃদয় হবে শান্ত। আমি দেখেছি আমার বাবার মতো হাজারো শিক্ষক, হাজারো শিক্ষিকাদের যখন ব্যবহার করছে, আমার হৃদয়টা ভেঙে যায় তাদের জন্য। আমার বাবা বসে আছে, আমার মতো হাজারো সন্তান প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করছে। আমি দেখেছি বাবাকে বলে এসেছি, বাবা যতক্ষণ পর্যন্ত তোমার ছেলে এমপিও ভুক্ত শিক্ষক না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে আসবে না। যদি রাজপথে যাওয়াটা দিতে হয় তাহলে উৎসর্গ করে দিতে চাই। এ পর্যন্ত বাংলাদেশে জীবন না দিয়ে রক্ত না ঝরিয়ে কোনো আন্দোলন সফলতা পায়নি। যদি রক্ত ঝরতে হয় তবে আমার রক্তটাই ঝরুক না কেন, তবুও মুক্ত করেই ছাড়বেন। এই মুক্ত থেকে আমরা মুক্তি চাই, আমরা বাঁচতে চাই। আমাদের এই মানবতার জীবন থেকে মাননীয় নবনিযুক্ত সম্মানিত শিক্ষা উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদেরকে মুক্তি দিন, আপনি আমাদের এই মানবতার জীবন থেকে মুক্তি করে দিন। আমার বাবা এবার কিন্তু আমার বাবা দোয়া করেছে যে বাবা অবশ্যই ভালো কিছু একটা সুসংবাদ তোমাদের কপালে আছে। আমি কাঁদতে দেখেছি জায়গা মানে আমার মাকে, আমার বাবাকে, আমার মতো হাজার শিক্ষকের শিক্ষিকার বাবা মাকে, তাদের পরিবারের চোখের জল দেখেছি।